এবার নতুন লুকে ওয়েব ফিল্মে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে, যেখানে মোশাররফকে দেখা যাবে এক ভিন্ন চরিত্রে। আর এই প্রজেক্টে তার বিপরীতে অভিনয় করবেন ব্যাচেলর পয়েন্টের নাটকে অভিনয় করে জনপ্রিয়তা পাওয়া এ প্রজন্মের অভিনেত্রী পারশা ইভানা। কিন্তু নতুন কোন ওয়েব ফিল্মে নতুন লুকে দেখা মিলবে সময় সবচেয়ে জনপ্রিয় অভিনেতাকে, আর এ ব্যাপারে কি বলেছেন মোশাররফ করিম, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। টিভি নাটকের সঙ্গে এখন ওটিটিতে পুরোদমে কাজ করছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। এরই মধ্যে মহানগর, দৌড়, মোবারক নামার মতো বেশ কিছু ওয়েব সিরিজে অভিনয় করেছেন এবং নিজে জনপ্রিয়তা বহুগুণে বাড়িয়েছেন এই অভিনেতা। এবার নন্দিত নির্মাতা সুমন আনোয়ারের ওয়েব ফিল্মে কাজ করবেন তিনি। জানা গেছে নতুন ওয়েব সিরিজটির নাম মির্জা, যেখানে পুরোপুরি ভিন্ন লুকে হাজির হবেন মোশাররফ করিম। অভিনয় করে জনপ্রিয়তা পাওয়া এ প্রজন্মের অভিনেত্রী পারশা ইভানা। এর আগে মোশাররফ করিমের সাথে বাপের বেটা নামের একটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। সিরিজের প্রেক্ষাপটের সম্পর্কে নির্মাতা সুমন আনোয়ার বলেন, মির্জা হচ্ছে একটি গোয়েন্দা গল্প, যে গল্পের মূল চরিত্রই করেছেন মোশাররফ করিম। তবে গল্পে তিনি আহামরি বড় কোনো গোয়েন্দা না। সাত বোনের এক ভাই, সাদামাটা তার চলাফেরা, তবে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ। নিজের বুদ্ধি দিয়ে রহস্য আর জটিলতার সমাধান করে বেড়ায়। চলতি সপ্তাহে ঢাকায় মির্জার শুটিং শুরু হবে। সিরিজটি দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে প্রচারিত হওয়ার কথা রয়েছে। কাজের ব্যস্ততার প্রসঙ্গে মোশাররফ করিম বলেন, আমি তো কাজ করতে চাই, নতুন নতুন কাজে যুক্ত হব, এটা স্বাভাবিক। এটা নিয়ে আসলে ঘটা করে বলার মতো কিছু নেই। একজন অভিনেতার নতুন কাজ আসবে, প্রচার হবে, এটাই তার জীবন। আমিও তাই যুক্ত হয়েছি আরও একটি নতুন কাজে। এটা নিয়ে বিস্তারিত কথা হবে আরও পরে। এদিকে আন্তর্জাতিক রেমিটেন্স পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান ট্যাপ ট্যাপ সেন্ড এ বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হলেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। বিদেশে বসবাসকারী বাংলাদেশিদের জন্য দেশে টাকা পাঠানোর আরও সাশ্রয়ী, নির্ভরযোগ্য এবং সহজলভ্য করার লক্ষ্যে ট্যাপ ট্যাপ সেন্ড এই পার্টনারশিপের উদ্যোগ নিয়েছে। দেশে চলচ্চিত্র অঙ্গনে ও টেলিভিশনের পর্দায় দারুণ সব কাজের জন্য সবার কাছে চেনা মুখ অভিনেতা মোশাররফ করিম। দেশে বিদেশে থাকা বাংলাদেশি দর্শকদের কাছে আরও জনপ্রিয়তায় ট্যাপ ট্যাপ সেন্ড ব্র্যান্ডটিকে তুলে ধরতে ভূমিকা রাখবেন বলে মনে করা হচ্ছে। এর মাধ্যমে বিদেশে ছড়িয়ে থাকা সব প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড বাংলাদেশ সম্পর্কে আস্থা এবং এর প্রসার আরও ত্বরান্বিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপের বিভিন্ন দেশে ট্যাপ ট্যাপ সেন্ডের পরিষেবা রয়েছে। ট্যাপ ট্যাপ সেন্ড মোবাইল অ্যাপটি ইউজার ফ্রেন্ডলি হওয়ায় বাংলাদেশি প্রবাসীরা এর মাধ্যমে সহজে দেশে টাকা পাঠাতে পারবেন। কোনো ফি ছাড়াই তাৎক্ষণিকভাবে অ্যাপটির মাধ্যমে অর্থ পাঠানো যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।